এই যে এখানে একটা বকনা দেখতাছি মাশাআল্লাহ। এই যে এটার দাম কত চাইতেছেন আজকে? এই যে দেখেন ভালোবাসা কাকে বলে, হ্যাঁ? তো কিনলেন এটা?
49,000।
মাশাআল্লাহ, ছোট গরু। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আজকে আমরা রয়েছি উথুরা বাজারে আর কি, উথুরা গরুর হাট। দর্শক এই হাটটা কিন্তু ছোট একটা গ্রামের হাট দেখতে পাচ্ছেন, অল্প কিছু গরু উঠে থাকে। আজকে এই হাটে গরুর দাম দর কেমন আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। গ্রামের একটা হাট, এই হাটে গরু খুবই কম উঠে, তবে গরুর বাজারে আজকে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুগুলার দাম কেমন আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা যে এই পাশটা দিয়ে শুরু করে আসি। তো এই যে এখানে একটা সার আছে, এটা দিয়ে শুরু করব। অনেক সুন্দর একটা সার দেখতাছি, শাহিওয়াল ক্রস এটা না? তো হাট এখন জমছে না মোটামুটি?
মোটামুটি জমতাছে।
আচ্ছা, হাট এখন জমতাছে আগের মতো আবারই না? আচ্ছা, এই যে এটার দাম কত চাইতেছেন আজকে?
75-76 হাজার।
75-76 হাজার, 75-76 হাজার টাকা দাম চাচ্ছে। এটা কি দাঁত হইছে?
না,
দাঁতে নাই, ছোট পালন উপযোগী সার আর কি। যাই হোক, দাম কত করতেছে?
দাম 66
66-65। কাস্টমার আইতাছে কি? কাস্টমার আইতেছে। দর্শক দেখতে পাচ্ছেন কিছু গরু কিন্তু উঠেছে, অনেক লেগেছে। উনি মুরব্বী মানুষ, ওনার সাথে আমরা এর আগেও এক ভিডিওতে কথা বলেছিলাম, দেখতে পাচ্ছেন।
এই যে এদিকে মুখ,
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন ভালোবাসা কাকে বলে, হ্যাঁ? দেখেন দেখেন, যাই হোক ভালোবাসা কাকে বলে, হ্যাঁ? মুরব্বী উনি দেখতে ছোট হলেও কিন্তু ওনার বয়স অনেক হয়েছে। হ্যাঁ? আপনার বয়স কত হইব? 100 হয়েছে? কত হয়েছে? 2 কম 80। ওনাকে কিন্তু আমরা এক ভিডিওতে দেখাইছিলাম, ওনার বয়স হয়েছে 2 কম 80 মাশাআল্লাহ। ওনার জন্য সকলে দোয়া করবেন। হ্যাঁ মাশাআল্লাহ। আপনার দোস্ত না? আচ্ছা, দেখতে পাচ্ছেন ওনার দেখতে ছোট হলেও উনি কিন্তু মাশাআল্লাহ বয়সে অনেক বড়। হ্যাঁ, <laughs> যাই হোক, ভালো লাগলো। আর এটাই হচ্ছে গ্রাম অঞ্চলের মানুষের ভালোবাসা আর কি। তো চলুন আমরা এই পাশটায় দেখি। এই যে এখানে একটা বকনা দেখতেছি মাশাআল্লাহ, চমৎকার একটা বকনা দেখা যাচ্ছে। আমরা গরুগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো দামটা কেমন আছে এই ছোট্ট হাটে। তো কাকুরা আলোচনা করতেছে মাশাআল্লাহ। কি অবস্থা, ভালো আছেন? এটার দাম কি? 40 চাওয়া দাম আছে আর কি মাশাআল্লাহ। বকনাটা মাশাআল্লাহ চমৎকার। এই যে কাস্টমার আসতেছে দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এই পাশে একটা গাই গরু আছে আর কি, যাকে বলে বাচ্চা ছাড়া আর কি, এটা না বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
ভালো আছেন?
আছি ভালো।
এটার কিরকম দাম হইতেছে?
এটা বেচা কেন হইলো?
বেচা কিনি হয়ে গেছে?
কিনলাম, আমি কিনছি।
ও কিনে ফেলাইছেন। এই হাটে কিন্তু গরু কম হলেও মোটামুটি বেচা কিনি হচ্ছে এখন না? আচ্ছা, কত দিয়ে কিনলেন এটা?
49,000।
49,000 টাকা দিয়ে কিনছে। এটা কি গাভিন টাবিন আছে?
না, কাবিন না।
গাভিন নাই, তবে পালার জন্য নিছেন না? পালার জন্য নিছে 49,000 টাকা দিয়ে মাশাআল্লাহ। আচ্ছা, ভালো থাকেন। আমরা ওই পাশে বেশ কিছু গরু রয়েছে, আমরা সেগুলো দেখবো।
দেখতে পাচ্ছেন এই ছোট্ট হাটে মাশাআল্লাহ গরু এখন উঠতে শুরু করেছে। এগুলার কি লোক নাই নাকি? এগুলা লোক নাই না? ও আচ্ছা, যাই হোক, এখানে গরুগুলা যে বাঁধা আছে এগুলা আসলে এখানে লোক নাই। তবে এই হাটটা আগে ছোট ছিল, এখানে গরু কম উঠতো, তবে এখন কিন্তু দেখতেছি মাশাআল্লাহ গরু আসা শুরু করেছে। এই যে এই পাশে একটা বকনা দেখতেছি মনে হয়, ছোট বকনা নিয়ে দাঁড়ায় আছে। কাকা ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। এই গরুটা কত দাম চাইতেছেন? দাম করতেছে 32, 35, চাইছেন 40, 40 চাওয়া দাম। আর দামাদামি হচ্ছে আপনার 35, 32 এরকম আর কি। মাশাআল্লাহ ছোট গরু। তবে এই যে এই পাশে একটা ফ্রিজিয়ান ক্রস আছে, এটা কার কাকা আপনার? এটা কত দাম হইতেছে?
এটার দাম হয় 38।
38,000 টাকা দাম হচ্ছে। বকনা গরু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা গ্রামীণ পরিবেশে গ্রামের হাট মাশাআল্লাহ। গ্রামগঞ্জের মানুষের ছোট একটা হাট আর কি যাকে বলে। তো বেচা নিয়ত কত এটা?
42 হলে চলে।
42 হলে কিন্তু বিক্রি করে দিবে মাশাআল্লাহ। চমৎকার দেখতে পাচ্ছেন গ্রামের সহজ সরল মানুষের এই হাটটি। এই হাটটা মূলত কতদিন ধরে এখানে বসতেছে?
আসলে ডাক বেশি গেছে, এখানে মানুষ গরু অনেক আমাদের আবার নতুন করে উঠতে
ও আচ্ছা, আগে হাসিল মানে এক সময় বাড়ায় দিছিল, যার কারণে হাটটা ভেঙে গেছিল। তো এখন আবার আগের মতো আবার এই শুরু করতেছে দেখতে পাচ্ছেন। তবে আপনারা দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন এই হাটে চাইলে আসতে পারেন। এখন আবার গরু উঠবে। হাটটা বসে তাহলে কি বারে?
শুক্রবারে।
শুক্রবারে হাটটা বসে। দেখতে পাচ্ছেন এই যে বেশ বেচাকিনি হচ্ছে এখন দেখা যাচ্ছে, লোকজন আসতেছে মাশাআল্লাহ। তো ওই যে পাশে লোক আসছে নাকি? সারটা কত দাম চাইতেছেন?
চাইতেছে 60 62।
60-62। কাস্টমার কি আইছে, দাম করছে? কত দাম করতেছে?
50।
50 না? 50 দাম করতেছে মাশাআল্লাহ। আর ওই যে কোন গাড়িটা, ওইটা লালটা, লালটা কত চাইতেছেন?
চাইতেছে 90।
90। ওটা কত দাম করতেছে?
65, 66।
65, 66 দাম করতেছে মাশাআল্লাহ। যাই হোক, এই ছোট্ট হাটটি কিন্তু এখন আবার আগের মতো বড় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে গরু শুক্রবারে উঠবে না?
হয়তো কয় বাজারে না উঠলে আমরা আইতাম না।
হ্যাঁ শুক্রবারে, আচ্ছা শুক্রবারে গরু উঠবে। তো আপনারা এই হাটে চাইলে আসতে পারেন, দেখতে পারেন। তো যাই হোক, আজকে এই ছিল আপনার উত্তরা বাজারের গরুর বাজারের আপডেট, ছোট্ট একটি বাজারে। তো অবশ্যই পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বিভিন্ন ধরনের হাট বাজারে আপনাদের আপডেট দিয়ে থাকি গরু ছাগলের। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।